সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা স্বাগত মাই ক্লাসরুমে তোমাদের সামাসিক মূল্যায়ন পরীক্ষা চলছে আর আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক বেশি ভালো হচ্ছে আর তোমরা জানো যে আগামী দশ তারিখ তোমাদের বাংলা পরীক্ষা হওয়ার কথা তো বিগত যে দুটি পরীক্ষা গিয়েছে সেই পরীক্ষাগুলো তোমাদের কেমন হয়েছে সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারো আর কে ঠিক কোথায় থেকে আমাদের টি টোয়ালটি দেখছো সেটা আমাদেরকে কমেন্টস করে জানাও আমরা দেখতে চাই যে তোমরা বাংলাদেশের কে কোথা থেকে আমাদের টি টোয়ালটি দেখছো তো আমরা তোমাদের জন্য প্রথম একটি নমুনা প্রশ্ন রেখেছি প্রথমে আমরা একক কাজ রেখেছি প্রথম প্রশ্নটি হচ্ছে তোমার পরিবারের সদস্যরা ব্যবহার করে এবং দশটি আঞ্চলিক শব্দ লেখো সেগুলোর প্রমিত রূপ লেখো আচ্ছা এখানে আমরা দশটি আঞ্চলিক শব্দ দিয়েছি এবং খাইছি এসব সব শুধু হচ্ছে প্রমিত রূপ খেয়েছি অক্ত রক্ত ঝিনাই ঝিনুক হানি পানি কন্যা কনে বা কন্যা ছোট ছোট তারপর ছঙ্গ মই বিলাই বিড়াল হেলা খেলা হালু থালু এই হচ্ছে তোমাদের হালু হবে খালু হ্যাঁ এই হচ্ছে তোমাদের দশটি আঞ্চলিক শব্দ যেটার প্রমিত রূপ দিয়েছি তোমরা আমাদেরকে কমেন্টস করে জানো যে তোমাদের অঞ্চলে এই শব্দগুলিকে কি বলে যেমন আঞ্চলিক শব্দগুলি খাইছি খেয়েছি এটা ঠিক আছে রক্ত রক্ত এখানে কোন আঞ্চলিক শব্দটাকে কি সুন্দর নামে বলে যেমন কন্যা বা ছোট হানি মানে পানি এটা তোমাদের অঞ্চলে কি বলে সেটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারো তারপরে আমরা পরে আমরা পরে যে প্রশ্নটি সেটা হচ্ছে প্রমিত উচ্চারণ ব্যবহার করে একটি কবিতা দশটি লাইন আবৃত্তি করো এবং যে কোনো গদ্যাংশের দশ লাইন পাঠ করো তা আমরা প্রমিত উচ্চারণে বাছাইকৃত কবিতার প্রথম দশ লাইন হচ্ছে আমরা একটি কবিতা বাছাই করেছি যেটি প্রমিত উচ্চারণে লেখা কবিতাটির নাম দানপত্র লিখেছেন সৈয়দ শামসুল হক তোমাকে সাক্ষাৎ জেনে দানপত্র দিলাম স্বাক্ষর নিতান্ত গরিব নই সঞ্চয় সামান্য নয় এ কয় বছরে আমার সিন্ধু খুলে দেখো তুমি আছো থরে ধরে তোমার রাজত্বকালে প্রচলিত সোনার মোহর উজ্জ্বল উৎকীর্ণ তুমি সিংহাসন আমার সঙ্গমে তোমার বাঁ হাতে আছে তরবারি দক্ষিণী ইগল বুঝিবা বাতাস বয় তাতে বলে তোমার আচল অন্য পিঠে লেখা স্বন পরিচয় সুতীক্ষ্ণ কলমে এখনো ভুলিনি আমি অপেক্ষায় ঊষর প্রান্তল কোমল লাঙ্গলে ছসি অভিরাম যে শস্য করেছি এটি ছিল দানপত্র সৈয়দ শামসুলকের প্রমিত উচ্চারণে লেখা কবিতার প্রথম দশ লাইন আচ্ছা পরে হচ্ছে প্রমিত উচ্চারণে বাছাই কিন্তু গদ্যাংশের প্রথম দশ লাইন এখানে আমরা একটি গদ্যাংশ রেখেছি ছোট রানীর সাথে হিংসা করে বড় রানীরা রাজাকে খবর দেয় এই বলে যে ছোট রানী কিছু ইঁদুর ও কাঁকড়া জন্ম দিয়েছে অথচ ছোট রানীর জন্ম দেয়া সাত ছেলে ও এক মেয়েকে মাটিতে পুঁতে দিল এরপর সেই সাত ছেলে ও এক মেয়ে যথাক্রমে সাতটি চাপা গাছ ও একটি পারুল গাছ হয়ে জন্ম নিল মালিক সেই ফুল তুলতে গেলে তারা রাজার সাথে দেখা করতে চায় রাজা আসার পর তারা বড় রানীদের সাথে দেখা করতে চায় সবাই আসার পর তারা বলে ছোট রানী আসতে তবেই ফুল দেবে ছোট রানী আসতেই সবাই মামা বলে ডেকে তখন রাজা পুরো কাহিনী বুঝতে পারলেন এই ছিল একটি গদ্যাংশের প্রথম দোষ লাইন তো তোমরা বুঝলে যে আসলে কি করে তোমাদের প্রশ্ন রকম হতে পারে আর পরীক্ষা কেমন হচ্ছে বা তোমরা কি বুঝছো ষাম্মাসিক মূল্যায়নটা কেমন পরীক্ষার পদ্ধতিটা কেমন তোমার কাছে লাগছে সেটা আমাদেরকে কমেন্টস করে জানাও থাকো মাইকাসমের সাথে আর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আল্লাহ হাফেজ